নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকের দিনই আশা কর্মীদের স্বাস্থ্যভবন অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছে সল্টলেকে। বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে জলপাইগুড়ির জেলা শাসক দফতর অভিযান করেছেন আশা কর্মীরা। প্রতি মাসে রাজ্য সরকার ন্যূনতম 15,000 টাকা বেতন এবং কর্মরত অবস্থায় মৃত কর্মীর পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণের দাবি তুলে বিক্ষোভ মিছিল করেছেন বহু আশা কর্মী। মিছিল সল্টলেকের স্বাস্থ্য ভবনে পৌঁছলে আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলেই তাতে বাধা দেয় পুলিশ। এরপরই কার্যত পুলিশের সঙ্গে ধস্তাধস্তি খণ্ডযুদ্ধ বেঁধে যায় আন্দোলনকারীদের। এরপর পুলিশ তাদের অনুমতি দিলে আশাকর্মীর প্রতিনিধি দল দপ্তরে স্মারকলিপি তুলে দেন।
সামাজিক স্বাস্থ্যকর্মীর তকমা লাগিয়ে আমাদের দিন দিন স্বাস্থ্য দপ্তরের সমস্ত কাজ আমাদেরকে করাচ্ছে এবং রাজ্য সরকার কর্তৃক আমাদের ন্যূনতম বেতন যাতে রাজ্য সরকার 15,000 টাকা বেতন, মারা যাওয়ার আগে আমাদের যাতে যারা মারা যাচ্ছে তাদের এই 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ হিসাবে পরিবারকে দেওয়া হোক।